আমরা কিছুক্ষণ আগে দেখেছি দুটো ভিতর থেকে দুটো ট্রাঙ্ক বেরোচ্ছে একটা গাড়িতে দুটোকে একজন কর্মকর্তা যাচ্ছেন সাথে অনেক দুটো ট্র্যাফিক ছিল গাড়িটি কোথাও যাচ্ছিল এবং ট্রাক টা কোথাও থেকে প্রচিন প্রশ্ন সহজ কোনো উত্তর দেন আমাদের একটি অভিযোগ সে অনুসন্ধান আধীন ছিল আপনারা জানেন লেফটেন্যান্ট জেনারেল জেনাব সাইফুল আলম বিরুদ্ধে একটি অভিযোগ অনুসন্ধান দিন ছিল সেই অভিযোগ অনুসন্ধানকালে তার ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট ভাষায় বাসায় অভিযানকালে গোপন সংবাদের ভিত্তিতে একটি অভিযান পরিচালনা করা হয় সেই অভিযানে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকারও বেশি অর্থ পাওয়া যায় এবং সেইটা টাকায় এখানে জব্দ তালিকা মূলে এখানে গোয়েন্দা সংস্থার বিভিন্ন পর্যায় কর্মকর্তা আমাদের অনুসন্ধান দল এবং যৌথ বাহিনীর সবাই উপস্থিতিতে জব্দ তালিকা মূলে সেই টাঙ্ক এবং রক্ষিত টাকা উদ্ধার করা হয়েছে এবং সেটা আপনারা ঠিকই দেখেছেন সেটা বিজ্ঞ আদালতে টাকা জমা দেওয়া হয় যার নাম বলেছেন জেনারেল সাইফুল আলম সাবেক ডিজিএফায় প্রদান হয়েছেন আটক করানো মামলা সংক্রান্ত এই টাকাটা সম্পর্কে গণমাধ্যমে আপনারা আগে জানাননি কেন এখান থেকে আগের পরে প্রশ্ন করার আপনারা কিন্তু আগে কেন জানাননি আজকে সকালে আপনারা জানাইতে পারতেন সকালে জানাননি আপনারা পরে অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে বিষয়টা আমরা জেনেছি পরে আমি যখন জেনেছি আমি আপনাদেরকে অবহিত করেছি অনেক সংবাদ বিভিন্ন মাধ্যমে আসে আমি নিয়ে যে কম্পিউটার বিষয়টা নিশ্চিত না হয়ে পরে আমি বলতে পারি আপনাদেরকে আপনাদেরকে অনেক ধন্যবাদ অফিশিয়ালটা কবে হয়েছিল করেছেন টাকাটা কিভাবে উদ্ধার করলেন মানে আপনারা কি অন্য কাউকে সহায়তা নিয়েছেন নাকি দুধ এইটা অভিযানটা হয়েছে গত সাতাশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এটা গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযানটা পরিচালনা করা হয়েছে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ E